বহুকাল আগে গাঙের পাড়ে ছিল এক গ্রাম। সেই গ্রামের কাজলা দিঘির জলে বাস করত এক মায়াবী শক্তি, যা পাহারায় ছিল এক মানবী।
ও সুজন মাঝি, আর কতকাল বাঁশি দিয়ে মন কাড়বে?
যতকাল উজান গাঙে জল থাকবে মহুয়া, ততকাল।
এই শাপলা সাক্ষী, আমার প্রাণটা তোমার কাছেই বাঁধা।
এই দিঘির নিচেই আছে সেই মণিমুক্তা, যা আমাকে অমর করবে।
সুজন, উনি দিঘির দানবটাকে জাগাতে এসেছেন।
লোভী সওদাগর জানত না, দিঘির অতলে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগানো মানে ধ্বংস ডেকে আনা।
ওই মণি কোথায় মহুয়া? বল, নইলে এর প্রাণ যাবে।
ছেড়ে দাও ওকে। দিঘির প্রাণ তো আমি, মণি তো আমার বুকেই।
না মহুয়া, সত্যটা বলো না, ওরা তোমাকে শেষ করবে।
তুমি তুমি সেই জলপরী?
বিদায় সুজন, মাটির পৃথিবীতে আমার ঠাঁই নাই।
মণি না দিয়ে তুমি যেতে পারবে না। মহুয়া!
যেও না।
শক্তির মুক্তি হলো ঠিকই, কিন্তু মানুষ আর জলমানবীর মিলন যে অসম্ভব। মহুয়াকে ফিরে যেতে হবে তার আসল রূপে। তুমি কি মানুষ নও মহুয়া? সব কি ছলনা ছিল?
ভালোবাসা সত্য সুজন, কিন্তু আমি তো শাপগ্রস্ত, আমাকে জলেই মিশতে হবে।
ওই দেখো, আমাদের মহুয়া ফিরে এসেছে।
আমি আছি সুজন, তোমার সুরেই আছি।
সেই থেকে অমাবস্যা রাতে আজও কাজলা দিঘির পাড়ে বাঁশির সুর শোনা যায়। ভালোবাসা হারিয়ে যায় না, রূপ কথা হয়ে বেঁচে থাকে।